আসসালামু আলাইকুম, ভালো আছেন নি? বয়স কতদিন? দা হ্যাঁ, দাঁতে নাই তো? এই তো দাঁতে নাই, দাঁতে নাই। এক লাখ পাঁচ হাজার টাকা চাওয়া দাম। এক লাখ পাঁচ হাজার চাইতেছে। কাস্টমার কত বলছিল?
কাস্টমার বলা ঠিক আছে নি, পঁচাশি ছিয়াশি বলে।
আচ্ছা, সর্বোচ্চ কত? পঁচাশি।
চ্যানেলের নাম কি?
কৃষি বাড়ি, কৃষি বাড়ি।
কৃষি
এখানে আর একটা গাভী সার বাছুর দেখা যাচ্ছে, সুন্দর, কালার খারাপ না, মোটামুটি মোটামুটি সুন্দর আছে। দাঁতে নাই তো? দাঁতে নাই। কত টাকা চাইতেছেন?
সাতাশি,
হ্যাঁ, সাতাশি। কত মূল্য ছিল? মূল্য ছিল কত?
পঁচাত্তর, একাত্তর, বাহাত্তর,
পঁচাত্তর, একাত্তর, বাহাত্তর মূল্য আছে। মোটামুটি তো আর বেশি একটা বেশ কম নাই,
অল্প বাজে আছে আর
অল্প বাদ আছে। কত হলে ছাড়ার ইচ্ছা?
আশিতে এক দুই হাজার কম হলে ছাড়তাম।
বুঝছি, আটাত্তর হইলে ছাড়ে দিব, আটাত্তর হইলে ছাড়ে দিব। কালার সুন্দর আছে লোক, এখনো দাঁতে নাই, কোরবানে লাগবে না, কোরবানে লাগবে না। সাইওয়াল জাতের, সাইওয়াল জাতের বাছুর।
হ্যালো,
আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
বয়স কতদিন?
জি, বয়স এগারো বারো মাসের বাড়ি।
বয়স এগারো বারো মাস হবে বয়স, বেশি হতো না। কত টাকা চাইতেছেন?
আচ্ছা, সাতানব্বই,
পঁচানব্বই হাজার টাকা চাইতেছে। কাস্টমার কত বলছিল?
আজ বাজার তো বাড়ি যাই মনে হয়, বাইর যাই তোর
কাস্টমার কত বলছিল?
পঁচাত্তর।
পঁচাত্তর। এখানে আরো একটা গাভী দেখা যাইতেছে,
আচ্ছা, ফোন দিয়ে ফোন দিয়ে। হ্যালো,
এখানে আরো একটা ষাঁড় বাছুর দেখা যাইতেছে। চলেন মালিকের সাথে কথাবার্তা বলে দরদাম সম্বন্ধে জানার চেষ্টা করি।
আর সদীপ ভাই, আরে ইমে না যে জীবন মরে গেছি ভাই, এক করে বিশ হাজার লস বাইরে দিছি। আজ এক করে বিশ হাজার টাকা লস দিয়ে বাইরে দিছি। আর কথা হলো না তোর শুধু নয়। সাঁত্রিশ শূন্য ক্লিয়ার ধরেছে বেয়াদ।
কত টাকা চাইতেছেন?
সাঁত্রিশ কাকা হাসান নব্বই হাজার।
পঁচানব্বই হাজার টাকা চাওয়া দাম। সাইওয়াল জাতের ষাঁড় বাছুর, বয়স কতদিন?
বয়স কত? আট নয় মাস হইব।
আট থেকে নয় মাস বয়স হবে। কত টাকা চাইতেছেন?
দাম চাইছি পঁচানব্বই।
পঁচানব্বই হাজার টাকা দাম চাইতেছে, আট থেকে নয় মাস বয়স। দেখার মতো বাছুর, খুব সুন্দর সুন্দর বাছুর।
বেচা কয়ে দিই চৌরাশি কয় পঁচাশি বেচলাম,
চৌরাশি হাজার টাকা মূল্য দিয়েছে, পঁচাশি হাজার টাকা একদম বলে দিয়েছে পঁচাশি হাজার টাকা।
পঁচাশি বেচলাম, এক হাজার লাগে না না।
এক হাজারের জন্য কাস্টমারও নিতেছে না, বিক্রেতাও ছাড়তেছে না, এক হাজার টাকা ডিফারেন্স। এখানে আরো একটা দেখা যাইতেছে, তাও সেম মোটামুটি। এটা কত চাইতেছেন ভাই?
চাওয়া দাম সমান
সমান চাওয়া দাম সমান। এটা কত বলছিল?
আশি বিরাশি।
আশি বিরাশি বলে এটা, এটা আশি বিরাশি বলে। তবে এটার চোখগুলো লাল, এটা দেখতে একটু সুন্দর দেওয়া যায়, ওটার থেকে এটা দেখতে একটু সুন্দর দেওয়া যায়, চোখটা লাল। উঁচা, হ্যাঁ ঠিক আছে, এটা উঁচা, কিন্তু ওইটা দেখতে একটু সুন্দর বেশি দেওয়া যায়, চোখ লাল, চোখ লাল।
চোখ লাল হলে তো বালা।
হ্যাঁ আমি তো এটা বলতেছি, দেখতে সুন্দর দেখা যায়।
ভাই আল্লাহ ইয়া
এখানে আরো একটা ষাঁড় বাছুর দেখা যাইতেছে। আজকে কালেকশন গুলো খুব সুন্দর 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 কালেকশন আজকে বাজারে, কালেকশন খুব সুন্দর আজকে বাজারে। আসসালামু আলাইকুম আঙ্কেল, কত টাকা চাইতেছেন? পঁচাশি চাইতেছেন। কাস্টমার কত বলছিল? বাহাত্তর তিয়াত্তর মূল্যে কাস্টমার পঁচাশি হাজার টাকা চাওয়া দাম। একদম চমকা লাল, যেটা বলে চমকা লাল, বাহাত্তর তিয়াত্তর মূল্য হইতেছে। ভাই কত টাকা চাইতেছেন এটা?
আমার না দেয় বেটা,
কার?
এই বেটা
আর একটা ষাঁড় বাছুর দেখা যাইতেছে, খুব সুন্দর। আজকের কালেকশনগুলা হেভি হেভি কালেকশন, আজকে দেখার মতো কালেকশন আজকে কালেকশনগুলা।
খায়ের গে আমার দিব ঘাস কেন?
আসসালামু আলাইকুম, ভালো আছেন নি?
ওয়ালাইকুম সালাম ভাই।
কত টাকা চাইতেছেন?
চাইতেছে এক লক্ষ বিশ হাজার।
এক লাখ বিশ।
জি।
কাস্টমার কত বলছিল?
নব্বই।
নব্বই। আল্লাহ সাথে কত হলে ছাড়ার ইচ্ছা?
ধরেন না একশো টার্গেট আর কি, যদি দুই হ্যাঁ সাড়ে তিন।
এক লাখের টার্গেট। দুই এক হাজার টাকা কম হলেও ছাড়ে দিবেন। দুই এক হাজার টাকা, দুই এক হাজার টাকা কম হলেও ছাড়ে দিব। এক লাখের টাকার টার্গেট। দেখার মতো কালেকশন। দাঁতে নাই তো এখনো? দাঁতে নাই, থাকবে না মানে। এখানে একটা ষাঁড় বাছুর দেখা যাইতেছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন নি?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভালো আছি। কত টাকা চাইতেছেন?
এটা ভাই দাম চাও পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। চাওয়া দাম পঁয়ষট্টি।
চাওয়া দাম পঁয়ষট্টি, দুই হাজার কমাইলে বেছিলাম ষাটের থেকে।
কাস্টমার কত বলছিল? আটান্ন হাজার টাকা হলেও ছাড়ে দিবেন।
হ্যাঁ আটান্ন হাজার হলে ছাড়ে দেবো।
তো দেখতে সুন্দর, দেখতে সুন্দর, কালার সুন্দর।
করজ বাচ্চা আর কি, ফ্রিজিয়ান।
হুম, ক্রস করছে, ফ্রিজিয়ান ক্রস করছে,
আমি বেশি করজ বাচ্চা
বুঝছি। বাড়িতে কিরকম আছে বাচ্চা কালেকশন?
বাড়িতে নাই, আজকে লইছি আঠাশটা, বেচা শেষ।
বেচা শেষ আলহামদুলিল্লাহ।
হ্যাঁ বেচা শেষ, দুই পিস আছে।
হ্যাঁ, দুই পিস আছে, আঠাশটা থেকে ছাব্বিশটা বিক্রি হয়েছে, দুই পিস আছে। এটা কত টাকা চাইতেছেন?
এটার দাম চাওয়া পাঁচ পঞ্চাশ, বেচার দাম আটচল্লিশ।
পাঁচ পঞ্চাশ। বেচা আটচল্লিশ। আটচল্লিশ হাজার টাকা এটা বেচে নেবো। আজকে প্রচুর গরু বিক্রি হয়েছে, প্রচুর গরু বিক্রি হয়েছে। এটা আটচল্লিশ হাজার টাকা হলে ছেড়ে দেবো। ছোটো জিনিসের দাম একটু বেশি বড় জিনিসের থেকে তুলনায়। হ্যাঁ, ছোটো জিনিসের দাম একটু বেশি বড় জিনিসের তুলনায়। কিন্তু আটচল্লিশ হাজার হলে এটা ছেড়ে দেবো। সাইওয়াল যেতে সার বছর দাঁতে নাই তো। বয়স কতদিন? বয়স কতদিন?
বয়স আপনার তেরো মাস।
তেরো মাস। কত টাকা চাইতেছেন?
সত্তর।
সত্তর হাজার টাকা চাইতেছেন। সত্তর হাজার টাকা চাইতেছে, তেরো মাস বয়স, সাইওয়াল জাতের সার বছর।
ভাই এ সাইবুল ভাই, যেখানে একটা জিনিস মূল্যবান দিও, তোমার থেকে দশ টাকা কোন আমি দালালি খাই নাই।
এখানে দুইটা বছর দেখা যাইতেছে, লম্বা চড়ে আছে, খারাপ না, ভালোই। মুরব্বী কত করে চাইতেছেন এগুলা? চাওয়া দাম কত এগুলা?
চাওয়া এক লাখ আশি, এক লাখ দশ, দুই লাখ, দুই লাখ।
জি হ্যাঁ, এক লাখ দশ, দুই লাখ দশ, এক লাখ পাঁচ করে, এক লাখ পাঁচ করে দুই লাখ দশ হাজার টাকা এই জোড়া।
দাঁতে না তো?
না না দাদা,
দাঁতে ন, দাঁতে ন, মনে হচ্ছে কোরবান উপযোগী, দাঁতে নাই। কত টাকা চাইতেছেন?
দাম চাইছি একশো পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ চাইছেন। কাস্টমার কত বলছিল?
বেচা বিক্রি বলে মনে করেন একশো পাঁচ
একশো পাঁচ। আল্লাহ কত হলে ছাড়ার ইচ্ছা?
দশ।
এক লাখ দশ হলে ছাড়ে দিব। এই তো খুব শান্তশিষ্ট।
হ্যাঁ, এটা শান্ত, এটা হিন্দু হিন্দু আছে।
হ্যাঁ শান্ত, হ্যাঁ শান্তশিষ্ট, এক লাখ দশ হলে ছাড়ে দিব।
পানি খাই ইয়া দিয়ে আমরা রিসিভ করলে বসি দিয়ে পানি খা আপনার দানা স্যালাইন তো বিশ এর হয়নি আমরা।
এখানে দুইটা সার দেখা যাইতেছে, কালারগুলো সুন্দর আছে। এগুলো কত করে চাইতেছেন?
দাম চাইছি একশো পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ করে চাইতেছে, চাওয়া দাম এক লাখ পঁয়ত্রিশ।
গরু বিয়া করলে বাদ গেলে বাদ দেয় না।